আমার মনত লাগে না।
দেখুন দর্শক বৃন্দ, কি গানের মজা লাগছে আমাদের মটকা মিডিয়ায়।
ও দয়ার ভাগিনা, তোমরা উসার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা।
এবারে নতুন শিল্পীর আয়োজন আমাদের মাঝে আছে আমাদের সেই আপনাদের সুপরিচিত রানী আপু। ব্রেক মি ভাই।
ভাই আপনি আবার আজকে চলে আইছেন ভাই, আপনার কি কোনো কামই নাই?
জি ভাই, আমার কাজই কোথায় বিনোদন হচ্ছে এগুলো তুলে ধরা।
আজকে আমরা জাহাঙ্গীর ভাইয়ের গান শোনাচ্ছি, এর মধ্যে আপনি ক্যামেরা নিয়ে চলে আইছেন।
জি অবশ্য জাহাঙ্গীর ভাই গান শোনানোর উদ্দেশ্যেই আমিও ভাবলাম যে হয়তো জাহাঙ্গীর ভাই আসছে গান গাইতে, গান শুনতে, এজন্যই আসলাম।
কেমন লাগছে?
তো আপনাদের বিনোদন দেখে খুব ভালোই লাগছে।
হ্যাঁ
তো আপু,
কোন
এবার আমাদের কোন গানটি শোনাবেন?
কয়েন না, গান শুনাবো আর কব কব নয় লেন।
কবলা
আমি এমন রিকোয়েস্ট করছি মনে হয় আমাকে ধরে মারবেন।
আপনার ডিস্টার্ব ভাই, আপনি আমার ঘরে সরকার মধ্যে এসে ডিস্টার্ব করেন।
আচ্ছা যাক,
গান গান।
আচ্ছা ঠিক আছে, গান দেন, খুব ভালো লাগবে।
তোমরা উসার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা। তোমরা উসার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা। তোমরা উসার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা। ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা গলার গামছা। ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে ভাগনা গলার গামছা। আরে সেই না গামছা আমার গলাতে আটে না, ও দয়ার ভাগিনা। আরে সেই গামছা আমার গলাতে লাগে না, ও দয়ার ভাগিনা। তোমরা উষার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা। তোমরা উষার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা।
ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপরে খাট। ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে ভাগনা সাপরে খাট। আরে সেই না কাটে আমার মন যাইতে না, ও দয়ার ভাগিনা। আরে সেই না খাটে আমার মন যাইতে না, ও দয়ার ভাগিনা। তোমরা উষার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা। তোমরা উষার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা। ভাগিনা গেছে নীল ফামারি, কিনিয়া আনছে ভাগনা কাচের চুড়ি। ভাগিনা গেছে নীল ফামারি, কিনিয়া আনছে ভাগনা কাচের চুড়ি। আরে সেই না চুড়ি আমার মনত লাগে না, ও দয়ার ভাগিনা। আরে সেই না চুড়ি আমার মনত লাগে না, ও দয়ার ভাগিনা। তোমরা উষার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা। তোমরা উষার করিয়া পাত বিছানা, ও দয়ার ভাগিনা। ভাগিনা গেছে রাজশাহী, কিনিয়া আনছে ভাগনা লাল শাড়ি। ভাগিনা গেছে রাজশাহী, কিনিয়া আনছে ভাগনা লাল শাড়ি। আরে সেই না শাড়ি আমার পরনে আটে না, ও দয়াল ভাগিনা। আরে সেই না শাড়ি আমার পরনে আটে না, ও দয়ার ভাগিনা। তোমরা উষার করিয়া কত বিছানা, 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 ও দয়ার ভাগিনা।
আসলে আপু, আমরা অনেক দিন আগে একটা গান শুনছিলাম, এই ভাগিনা এবং মামির ওই রিলেশনের একটা গান শুনছিলাম।
হ্যাঁ না, এটা হচ্ছে
আজ সেই আপনার গানটি শুনে সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা শুনেছেন মা ওই আর হচ্ছে কি
গানটির কথা মনে পড়ে গেল।
না না না, পাগল করিল ভাগিনা।
ও ওই দেখা একটু কই
হ্যাঁ, গানটা একটু গান।
হ্যাঁ, একটু শোনান শোনান। সে আমার বাড়ি রে পাগল করলো ভাগিনা রে,
ধরেন।
এই ভাই পিছনে ঠেনে ধরেন।
ওই দেখা যায় সোনার মামানি, আইসে আমার
আমার বাড়ি আসে রে, পাগল করিল ভাগনা রে, পাগল করিল ভাগনা রে।
করলো মামানি রে।
তোমার গায়ের গামছা কেন তোমার গায়ে দেখি রে, পাগল করিল ভাগনা রে, পাগল করিল ভাগনা রে। তোমার মামার গায়ের গেঞ্জি তোমার গায়ে কেন দেখি রে, পাগল করিল ভাগনা রে। আর কবল
আর কবল।
ক্লান্ত হয়ে গেছেন মনে হয়,
হ্যাঁ ভাই, আপনি শোনা বলাই।
না
রাগ করছে।
শোনা বলাই।
হ্যাঁ,
আমার অপরাধ থেকে ভাই,
আপনি দর্শক বন্ধুদের কথা কন না কে যে তারা শুনতেছে, আপনি খালি আমাকে শুনুন।
আসলে খেয়ালই নাই। দেখুন দর্শক বৃন্দ, আমাদের মাঝে কত দর্শক আছে, সবাই গান উপভোগ করছে। আর আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটির গান শোনেন, দেখেন, আমরা আপনাদের অনেক সাড়া পাই।
অবশ্যই অবশ্যই।
তো আর আপনাদের প্রতি বারবার একই রিকোয়েস্ট করি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যদি না করেন তো এরকম বিনোদন আপনারা পাবেন না।
এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যেন কোনো ভিডিও মিস না যায়।
সাবস্ক্রাইব করেই পাশে থাকতে হবে, ঠিক আছে?
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।